কোরআন একটি মেজা কোরআন একটি কি দুনিয়ায় যত নবী আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবীদেরকে তিনটা জিনিস দিয়েছেন কয়টা জিনিস কন্ত তিনটা আর মজেজা একটা হচ্ছে ওহি আর একটা হচ্ছে উন্নত মানের চরিত্র আর একটা হচ্ছে কি মজেজা এই মজেজা সকল নবীকে দেওয়া হয়েছে মজেদা হচ্ছে সমকালীন যুগের বড় যে কোনো শক্তিকে দুর্বল করে দেয় যে কোনো জিনিসকে দুর্বল করে দেওয়ার মতো ক্ষমতা রাখে যে জিনিস তার নাম মোজেজা সালামের জামানায় জাদুর প্রভাব ছিল তখন আল্লাহ রব্বল আলমিন মুসা আল্লাহ সাল্লামকে একটা মোজেজা দিলেন কি দিলেন আল্লাহ রব্বুল আলমিন বললেন মুসা তোমার ডান হাতে ওটা কি তিনি বললেন এটি একটি লাঠি আল্লাহ পাক বললেন লাঠি তো ঠিকই কিন্তু এর মধ্যে আরো এক ক্ষমতা আছে তুমি জানো না লাঠিকে ফেলে দাও লাঠি ফেলে দিলেন কি হয়ে গেল বিরাট এক সাপে পরিণত হয়ে গেল এই সাপ নিয়ে এই লাঠি নিয়ে তিনি জাদুকরদের মোকাবেলা করলেন জাদুকরেরা বলল আপনি আগে দেখাবেন জাদু না আমরা দেখাবো আগে মুসাল্লাহ সালাম বললেন তোমরা আগে দেখাও তারা জাদু মন্ত্র পুত করে আশেপাশের সব জিনিসগুলিকে বাঘ সিংহ ইত্যাদি বানিয়ে ফেললো এগুলি ছাপিয়ে পড়লো মুসা আলাহ সালামের উপরে ক্ষণিক সময়ের জন্য মুসা আল্লাহ সালাম ধাবড়ে গেলেন আল্লাহ রবিন ডেকে বললেন মুসারে ভয় পাওয়ার কোনো কারণ নাই প্রতিষ্ঠিত একটি সরকারের বিরুদ্ধে তোমাকে নামায় দিয়া ময়দানে তোমাকে আমি একা ছেড়ে দেই নাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে আছি হাতের লাঠি ছেড়ে দাও মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাপ হয়ে গেল হা করল জাদুকরদের তৈরি করা সমস্ত বাঘ সিংহ সাপ মুসা আলাইহিস সালামের লাঠি মার্কা সাপের পেটের মধ্যে গিয়া ঢুকলো জাদুকররা মনে করলো আমরা যা দেখালাম তা তো জাদু নিঃসন্দেহে মুসআাল্লাহাম যা দেখালেন তা নিঃসন্দেহে জাদু নয় কারণ জাদু তো খেয়ে ফেলে দিয়েছে জাদু খায় সেটা তো জাদু না সেটা জাদুর বাবা অথবা দাদা এটা ছিল মুসা আল্লাহ সাল্লামের মর্যাদা হাজার দাউদ আলাহালামের মর্যাদা ছিল আল্লাহ রুণার আমিন তাকে মর্যাদা দিয়েছিলেন গলার সুন্দর আওয়াজ দিয়েছিলেন তিনি যখন জব্বুর শরীফ তেলাওয়াত করতেন উড়ন্ত পাখিরা ওড়া বন্ধ করে চতুর্দিকে বসে আল্লাহর কালাম শুনত তিনি লোহা দিয়ে অস্ত্র তৈরি করতেন অস্ত্র বানাবার সময় আগুন দিয়ে লোহা পোড়ায় অস্ত্র বানাতে হয় দাউদ আলাহ সালামের তার প্রয়োজন ছিল না তিনি যখন লোহা হাতির ভিতরে নিয়ে চাপ দিতেন লোহা পানি হয়ে আঙ্গুলের ফাঁক দিয়ে গলে পড়ে যেত এটা ছিল তার মজা হাজরাতে সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুজিজা দান করলেন কোরআনে কারিবের ভিতরে রাব্বুল আলামিন বলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম সকাল বেলায় বিনা মেশিনে বিনা ইঞ্জিনে তক্তার উপরে বসে যেতেন তক্তা এক মাসের পথ অতিক্রম করত আবার সন্ধ্যা বেলায় বসতেন এই তক্তা আর এক মাসের পথ অতিক্রম করে যেত হিসালা ইসলামের মুজিজা ছিল জন্মানদের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে যেত কুষ্ঠ লোকের গায়ে হাত বুলাতেন সঙ্গে সঙ্গে কুষ্ঠবেদী ভালো হয়ে যেত এই হলো তাদের মজেজা পেগাম্বারেরা বিদায় হয়ে গেলেন মজেজা বিদায় হয়ে গেল দাউদারা সালাম বিদায় হলেন মজেজার সাথে নিয়ে গেলেন তার উম্মতেরা ওই লোহাগুলি আর কেউ গলাতে পারে নাই আজও কেউ গলাতে পারে না হাত দিয়া চেপে ধরে সুলাইমান আলাই সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মজুদা নিয়ে কবরে চলে গেছেন আজ আর তার অনুসারীরা অথবা দুনিয়ার কোন মানুষ বিনা ইঞ্জিনে তত্ত্বায় বসে আর হাওয়ায় উঠতে পারবে না বিদায় হলেন লাঠির মজিদা চলে গেল তার উন্মতেরা তার অনুসারীরা ক্যামত পর্যন্ত যদি হাজার বারো চেষ্টা চালায় লাঠিকে আর কোনোদিন সাপে পরিণত করতে পারবে না হিসালাম আল্লাহ রাব্বুন আরামিন তাকে উঠায় নিলেন মজেজা তিনি সাথে নিয়ে গেলেন আজ তার কোটি কোটি শত শত কোটি উম্মতেরা দুনিয়া যারা তার উম্মত দাবি করে খ্রিস্টানেরা হাজারো যদি চেষ্টা চালায় তবুও জন্মানদের চোখের উপরে হাত বলিয়ে চোখ আর ভালো করতে পারবে না কুষ্ঠ বেদিগ্রস্ত লোকের গায়ে হাত বলিয়ে কুষ্ঠ বেদি ভালো করতে পারবে না তার মানে হলো নবীরা যে যার যত মর্যাদা পেয়েছিলেন জীবদ্দশায় মর্যাদা কাজে লেগেছে দুনিয়া থেকে বিদায় হয়েছেন মহর্যাজার সাথে নিয়ে গেছেন কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী যেনবী মহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ারি ওসাল্লামের কাসেফ আল্লারব মুন আর আমিন তাকে যত মর্যাদা দিয়েছিলেন তিন হাজারের উপরে আল্লাহর নবীর মজা ঘটেছিল তেইশ বছরের নবুয়াতের জীবনে তার মধ্যে শ্রেষ্ঠ মজা হতেছে কোরআন মাজিদ আল্লাহর নবী বিদায় হয়ে গেলেন মজেজা সাথে নিয়ে যান নাই মজেজা রেখে গেলেন দুনিয়ায় কেম পর্যন্ত দুনিয়াবাসী নবীর উম্মতেরা কোরআনের মজেজা ব্যবহার করতে পারবে কোরআনে করিম রাসুল করিম সাল্লাহ আলু সাল্লামের জীবনের শ্রেষ্ঠ মজেজা মানুষ পাগল হয়ে গেছে কোরআন শুনে সুতরাং কোরআনের বৈশিষ্ট্য সকল দিক থেকে এক। অপূর্ব একটি কিতাবে পরিণত করেছে যা মানুষকে চিরকাল বিস্ময় হতবাক করে দিয়েছে কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কোরআন এক সময় নাজিল হয় নাই তিরিশ পারা কোরআন শরীফ একসাথে নাজিল হয়েছে না কোরআন নাজিল হয়েছে আস্তে আস্তে ধীরে ধীরে কত বছর লাগলো তেইশ বছরেরও কিছু বেশি সময় ধরে কোরআন ধীরে ধীরে রাসুল করিম সাল্লাহ আল সাল্লামের কাছে অবতীর্ণ হয়েছে এমনটি আর কোনো কিতাব হয়নি যা আর কোন ধর্মগ্রন্থ যারা অন্যরা দাবি করে এরকম হয়নি কোরআনে করিমের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যখন কাগজ ছিল না ছাপাখানা ছিল না এমনকি টেপ রেকর্ডার ছিল না তখন তখনকার নাজিলকৃত কিতাব যেভাবে নাজিল হয়েছিল সেইভাবে আজ পর্যন্ত অবিকল টিকে আছে টিকে থাকবে ইলা ক্যামা ক্যামত পর্যন্ত কোরআনে করিমের এই অকৃত্রিম অবিকৃত অবস্থায় কোরআনে করিমের এই শান এই বরকত

নবী বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই তোমাদের ভিতরে ভালো ব্যক্তি উত্তম ব্যক্তি সেই যে ব্যক্তি নিজে কোরআন শেখে আর অন্য কোরআন যে শেখে আর অন্যকে যে শিখায় সেই ব্যক্তি হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি ভালো ব্যক্তি সোহান আল্লাহ পড়েন কোরআনে করিমের এ মর্যাদা সম্পর্কে করিম আলাইহি সাল্লাম বলেছেন দুই ব্যক্তিকে দুই শ্রেণীর লোককে ঈর্ষা করা যায় অমুকে বিরাট বাড়ি করেছে সে বাড়ি থেকে হিংসা হয় আমি ওরকম বাড়ি করব। অমুকের মতো নেতা হব অমুকের মতো বড় লোক হতে হবে পরশ্রী কাতরতা অথবা ঈর্ষা করা এরকম ঈর্ষা করা যায় নাই রসল্লাহ বলেছেন দুই ব্যক্তির সঙ্গে ঈর্ষা করা যায় তিনি বলেছেন লা হাসাদ আ ইল্লা আলা দুই ব্যক্তি ছাড়া অন্য কারো সাথে হিংসা করা যায় না রিস্ক করা যায় না কোন কোন ব্যক্তি রাজুলুন আ তাহুল্লা হুল কুরআ না ফাহু আ ইয়াকু মুভি আ না আল্লাই লিওয়ান আ ওই ব্যক্তির সঙ্গে হিংসা করা যায় হিংসা করা যায় যে ব্যক্তি যে ব্যক্তিক আল্লাফা কোরআনের ইল দান করেছেন সে ব্যক্তি দিনরাত কোরআন তেলাওয়াত করে কোরআনের উপরে আমল করে কোরানের উপরে থাকে মানুষকে কোরানের দাওয়াত দেয় ওই লোকের সাথে ইরশা করা দরকার যে তার মতো হতে চায় ওয়া রাজুলুন আতাহু আল্লাহু মানান ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নহার মুত্তাফাকুন আলাই বুহারি মুসলিমের হাদিস রাসূলুল্লাহ বলেন অন্য আরেক ব্যক্তি হচ্ছেই যে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ পাক মাল দিয়েছেন সম্পদ দিয়েছেন ওই ব্যক্তি তার মাল আর সম্পদকে দিন রাত দুহাতে আল্লাহর রাস্তায় খরচ করে তার মত হওয়ার জন্য তার সাথে ঈর্ষা করা যেতে পারে আমার বন্ধুগণ এ কুরআন হচ্ছে এমন এক কিতাব যে কুরআন নিয়ে যারা অগ্রসর হয় আল্লাহ তাদেরকে বাড়ায় দেন আর কুরআনের সাথে যারা হিংসা করে বিদ্ধেশ করে আল্লাহ তাদেরকে অধোপাতিত করে দেন আন ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু അള്ളാഹു ഖাল ഖাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ মুসলিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কোরআনের সাহায্যে এক শ্রেণীর লোককে প্রতিষ্ঠিত করবেন দুনিয়ার বুকে এবং আখেরাতেও আর এক শ্রেণীর লোককে করবেন অধপাতিত যারা কোরআনের সাথে বিরোধিতা করবে তারা যদি হিরো হয় আল্লাহ তাদের কি জিরো বানাবেন কি বানাবেন জরেখান জোরেগন কি বানাবেন জিরো বানিয়ে দিবেন। আর কোরআনকে নিয়ে যারা আগ বাড়ে তারা যদি জিরো হয় আল্লাহ পাক তাদেরকে কি বানায় দেন কোরানের সাথে বিরোধিতা আজকের নতুন কিছু নয় আবহমান কাল থেকে কোরানের সাথে চলছে বিরোধিতা বিশ্ব কবি কবি সম্রাট আল্লাম ইকবাল আল্লাহ তাকে জন্য ফের দাও নসিব করুন সবাই বলুন আমি আল্লাম ইকবাল বলেছেন সাতেজা কার রাহেব আসল সাতায়ম রস সাতেজা আসাল সতায়েম রস চারা গে মোস্তফা বিসে সারারেবুল হবি মহম্মদ সারাসাল্লামের দীপশিখার সাথে আল্লাহদ্দিনের সাথে আবু জাহাল আবুল হাবের অগ্নিস্ফুলুঙ্গের সংঘর্ষ আবহমান কাল থেকে লেগে এসেছে কিন্তু ওদের এই অগ্নিস্ফুলুঙ্গের টক্কর লেগে মহম্মদ সারাসালামের টিম টিম করে জ্বলে ওঠা এই প্রদীপটি প্রচন্ড ঝড়ো হাওয়ার মুখে টর্নেডো আর গরকির মুখে নিবে যায়নি জ্বলছে জ্বলবে কেমত পর্যন্ত এটাকে নিবাবার ক্ষমতা বিশ্বের কোনো মানুষের নাই ফু দিয়া কেউ যদি নিবাতে চায় চেহারা শুদ্ধ মাথা শুদ্ধ পুড়ে সাই হয়ে যাবে কোরআনের আলোকে নির্বাপিত করতে পারবে না যার সিনার ভিতরে থাকে আল্লাহ যার সিনার মধ্যে থাকে সে হয় সমৃদ্ধ আর যার সিনার মধ্যে থাকে না সে হয় সবচাইতে ফকির আর এতীম আল্লাহর নবী বলেছেন ইন্নাল্লাযী লাইসাফি ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআন কালবাইতুল কারীব যেই দেহের ভিতরে কুরআন নাই যেই দেহের ভিতরে যেই সিনার ভিতরে কুরআন নাই ওই মানুষটা হতেছে একটা সারাবাড়ির বাড়ির মতো একটা উজাড় বাড়ির মতো বাড়ির মতো বিরান বাড়িতে কি থাকে কি কি থাকে না খামো খাই ভয় পান আপনারা ভূত বলে কিছু নাই হ্যাঁ শতান থাকে জেন থাকে তারপরে ওর মধ্যে আর কি থাকে উতুম পেঁচা থাকে ইঁদুর থাকে তেলাপোকা থাকে উই পোকা থাকে বাঁদর থাকে উল্লুক থাকে সাপ থাকে রসুল্লাহ কথা দেখেন কি সুন্দর কথা সুহান আল্লাহ সুভান আল্লাহ যে দেহের ভিতরে কোরআন নাই সারা বাড়িতে যা থাকে পুরো বাড়িতে যা থাকে বিরান বাড়িতে যা থাকে যে দেহে কোরআন নাই সেই দেহের মধ্যে তাই থাকে আজ দেখুন বাংলাদেশের শিক্ষাঙ্গনে কলেজ ইউনিভার্সিটি গুলিতে কোরআন পড়ানো হয় না বলেন ঠিক কিনা আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে কোরআন পড়ানো হয় না তাফসীর পড়ানো হয় হাদিস পড়ানো হয় হয় হাদিস কোরআন আল্লাহর কালাম পড়ানো হয় না বলে অবস্থা কি হয়েছে হাদিস থেকে মিলায়ে নেন ইন্নাল্লাজি লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআনি কালবাইতিল খারিব কোরআন নাই তো ছড়াবাড়ি কোরআন নাই তো কি আছে যে ঘরের মধ্যে মানুষ নাই উল্লুক থাকে ভাল্লুক থাকে শয়তান থাকে তেলা পোকা থাকে সার পোকা থাকে হিংস্র প্রাণী ভরপুর থাকে যে শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়ানো হয় না সেখানেও সন্ত্রাসীরা বাস করতে পারে ভালো মানুষ দেখতে পারে না এই জন্য কোরআন যেখানে পড়া হয় না সেটা কবরের তুল্য কোরআন যেখানে তেলাওয়া হয় না সেটা কিসের তুল্য কবরের তুল্য আল্লাহ নবী বলেছেন আনাবি হরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির রাওয়াহু মুসলিম আল্লাহ নবী বলেন তোমাদের ঘরগুলিকে তোমরা কবর বানায়ো না অর্থাৎ যে ঘরের মধ্যে কোরআনে করিম তেলাওয়াত হয় না সেটা কবরের কবরের সমুদুল আগে আমাদের ঘর সমূহে যখন ছোট ছিলাম তখন দেখতাম ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হতো ঠিক না প্রত্যেকটা ঘরের জানালা দিয়া সকাল সকালবেলা আওয়াজ আসতিরাজীব তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছে আজ আর এই অবস্থা নাই আজ ভদ্রলোকের বাড়ির সামনে দিয়ে হেঁটে যাবেন সকালবেলা কিসের তেলাওয়াত জনমের ঘুম ঘুমায় পাইকারি দরে ঘুমায় ফজরের নামাজ নাই শহরের অবস্থা অধিকাংশ বাড়িতে ফজরের নামাজ হয় না ডিসেন্টিনার মাধ্যমে আগে তো শুধু শুধু বাংলাদেশের ছবি ডিসেন্টিনার মাধ্যমে সারা পৃথিবীর শয়তানি আর বদমাসি ঘরে বসে গেলা যায় উপকারিতা এবং অপকারিতা দুটোই আছে নিউজ দেখা যায় সাথে সাথে আবার নিউজের সাথে আরো বাজে কিছু দেখা যায় এগুলো দেখতে দেখতে রাত শেষ হয়ে আসে ঘুমায় জনমের মতো এক ঘুমে বেলা নটা আর দশটা কিসের ফজরের নামাজ আর কি এর কোরআন শরীফ তেলাওয়াত করা এরপরে উঠলো নটা দশটার সময় উঠে তারপরে গানের মাস্টার এসে গেছে তখন ইতিমধ্যেই গানের মাস্টার এসে গেছেন